আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ সবাই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিও থেকে আমরা কি শিখতে পেলাম? ভিডিও থেকে আমরা ওইটাই শিখতে পেলাম যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমাদের ইসলাম কিন্তু এটাই বলে। দেখেন, এর আগের ভিডিওতে দেখলেন যে একটা ল্যাব ক্লিন হচ্ছে, আর এখন দেখছেন স্কুল বাচ্চারা নিজের মাঠ, স্কুল মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে, ডাস্টগুলাকে পুড়িয়ে দিচ্ছে। এতে করে আমরা কি বুঝলাম? এটাই আমরা এতে করে এটাই বুঝলাম যে নিজের ওয়ার্ক প্লেস, অফিস, বাড়ি, স্কুল, কলেজ, আমাদের নিজের, আমরা যেগুলা নিজেরা ইউজ করি, আমাদের নিজেদেরই দায়িত্ব এগুলা ক্লিন করা। সুতরাং আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো সব জায়গায়। ধন্যবাদ।